দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের ভিডিওতে। দর্শক, আজ এসেছিলাম সচিবালয় এলাকায়। এখানে এসে একটা দারুণ বিষয় লক্ষ্য করলাম, সেটি হচ্ছে যে সুবিধা বঞ্চিত, পদবঞ্চিত যারা, তারা এসে ভিড় জমাচ্ছে, আবার নতুন করে তারা যেন পুনরায় পদে বহাল হয়। আর যারা আগে থেকেই পদে ছিলেন তারা অনেকেই স্বেচ্ছায় এবং ভীত হয়ে কেউ কেউ পদ ছেড়ে চলে গেছেন। আর যারা রয়েছেন তারা খুব কৌশলী ভূমিকা পালন করছেন, অর্থাৎ তারা যেন তাদের স্বপদে বহাল থাকে সে চেষ্টা তারা চেষ্টা এবং তদবির দুটোই চালিয়ে যাচ্ছেন। কি আজব দেশ আমাদের! সরকার বদলের সাথে সাথে আমাদের অনেক কিছুই যেমন বদলে যায়, তেমনি এই উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে একদম বাথরুম বা টয়লেটের যে টাকা কালেকশন করে তার পর্যন্ত মানে সেই ব্যক্তিরাও বদলে যায়। অর্থাৎ সুইপার ক্লিনার থেকে শুরু করে একেবারে সচিব, মন্ত্রী, আরও উচ্চপদস্থ যারা রয়েছেন তাদেরকে মানে তারাও যেন বদলে যায়। এই যে এই বদলে যাওয়াটা সরকার বদলের সাথে কেন হবে? আমরা পারি না নীতি এবং আদর্শের সাথে চলে সব সরকারের সময় যেন ভালো কাজ করে যেতে পারি। আর হ্যাঁ, সবচেয়ে তাদের মুখে বেশি হাসি দেখা যাচ্ছে যারা বিগত সময়ে মানে চেষ্টা করেছে সাধ্যমতো সৎভাবে থাকার, নিরাপদে থাকার এবং কাউকে কষ্ট না দেওয়ার। তাদের অনেকেই বলছেন তারা হয়তো অন্যের চাপে পড়ে আজ তারা যত অনিয়ম করেছে, তারা মানুষকে কষ্ট দিয়েছে। কিন্তু আজকে শুধু এই সচিবালয় বা এর আশেপাশেই নয়, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে সরকারি থেকে শুরু করে এমনকি বেসরকারি প্রতিষ্ঠানগুলিতেও এই ঘটনা ঘটছে। অর্থাৎ অনেক প্রতিষ্ঠানের মানে মালিক, ব্যবস্থাপনা পরিচালক যারা এমডি, চেয়ারম্যান, তারাও কিন্তু আজকে দারুণ একটা পোল্টি নিচ্ছে। এই যে পোল্ট্রির যুগ এবং দিন শুরু হয়ে গেছে, এই পোল্ট্রিবাজদের এই দিন এবং সময়, এই যুগ কতদিন চলবে এটা কিন্তু আমরা চাই না। এমনকি আমি বিশ্বাস করি যে ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটিয়েছেন তারাও চায় না। তারা আজ উন্নত বিশ্বের মতো নীতি, নৈতিকতা, আদর্শ এবং প্রযুক্তির সমন্বয়ে অসাধারণ একটি বাংলাদেশ গড়ে উঠবে, এমনটি তাদের স্বপ্ন, এমনটি তাদের প্রত্যাশা। আমিও সেটাই চাই। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে আজকে পোল্টি বাজে ভরে গেছে দেশটা। খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করলে দেখা যাবে যে এই যে নতুন সরকার মানে অন্তর্বর্তিকালিন সরকার গঠন হয়েছে, এই সরকারের মধ্যেও মানে অনেক পোল্টিবাজ ঢুকে যাচ্ছে। এই পোল্টিবাজগুলোকে আসলে সঠিকভাবে চিহ্নিত করে তাদেরকে মানে প্রশাসন থেকে অন্যান্য জায়গা থেকে তাদের সরিয়ে যথোপযুক্ত সৎ এবং আদর্শবান নীতিবান মানুষ আসলে এই জায়গাগুলিতে যতদিন না বসবে, যতদিন না আসবে, ততদিন কিন্তু আমাদের সেই মানে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো না এবং যেমনটি বাংলাদেশ আমরা চাচ্ছি বা যে বাংলাদেশের জন্য এত সংগ্রাম, এত রক্ত, এত ত্যাগ, সে বাংলাদেশ গড়ে উঠবে না। তাই এই ব্যাপারটিতে সবচেয়ে বেশি সতর্ক হওয়া দরকার যে ঠকবাজ, দুর্নীতিবাজ, সুযোগ সন্ধানী এবং মানে কি বলে অসৎ ব্যক্তিরা যেন এই প্রশাসনকে দখল করতে না পারে এবং তারা যেন মানে দেশকে আজকে কলুষিত না করতে পারে, সেই দিকে আমাদের সবচেয়ে বেশি নজর দিতে হবে দর্শক। কারণ আমি আজকে ওই যে বললাম সচিবালয় এলাকায় এসেছিলাম, আমি ভিতরে ঢুকেছি, দেখেছি, আমি একটা কাজে এসেছিলাম, আমি সংবাদ সংগ্রহের জন্যই এসেছিলাম। এসে এই কাজ দেখে আমার কিন্তু ভাই খুব বেশি ভালো লাগেনি। তাই এই যে দুটি শব্দ বললাম, একটা হলো পল্টিবাজ আর একটা হলো ফাপড়বাজ আর একটা সুবিধাবাদী, এই দুই তিনটা শব্দ থেকে আমাদের বেঁচে থাকতে হবে, দূরে থাকতে হবে। তবেই কেবল এই প্রশাসনকে আমরা দুর্নীতিমুক্ত, কলঙ্কমুক্ত, কলুষিত মুক্ত, অনিয়ম মুক্ত থেকে বাঁচাতে পারবো। দর্শক, আপনারা কি আশা করেন যে এই অন্তর্বর্তী সরকার আসলে কতটুকু এই জায়গাগুলিকে তারা মানে রোধ করতে পারবে, সেটা যেমন প্রশ্ন, তেমনি এর জন্য হয়তো প্রশাসন সবটুকু পারবে না, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষকে সজাগ থাকতে হবে, মানে সচেতন থাকতে হবে। তাহলেই কেবল হয়তো এই প্রশাসনকে আমরা দুর্নীতিমুক্ত কিংবা সৎ ব্যক্তিদের দ্বারা সাজাতে পারবো। তাই শুধু মানে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি, আমরা প্রত্যেকটি ব্যক্তি সজাগ সচেতন থেকে এই দেশকে আবারও ঢেলে সাজাতে হবে। আরেকটি বিষয় আমি এটুকু বলতেই পারি যে একটি কথা মনে রাখতে হবে, যে দলটি হয়তো পরাজিত হয়েছে বা গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের পরাজিত করা হয়েছে, তারাও কিন্তু সবাই যে খারাপ ছিল তা নয়, তাদের মধ্যে অনেকে অন্তর্জালা ছিল, তাদের অনেকের ভিতরে কষ্ট ছিল, তারাও এই দেশটাকে সুন্দর করে গড়বার জন্য অনেকের ত্যাগ রয়েছে, অনেকের ভালোবাসা রয়েছে। সেই সকল মানুষদেরকে কিন্তু ভুলে গেলে চলবে না বা তাদেরকে অবহেলা করলে চলবে না, তাদেরকেও কাছে নিতে হবে, ভালোবাসা দিতে হবে, বুকে টেনে নিতে হবে, কারণ দেশ গঠনে তাদেরও অবদান রয়েছে। সুতরাং এই বিষয়গুলিকে, এই জায়গাগুলিকে আমাদের সূক্ষ্মভাবে আসলে মেনে চলা উচিত। সেই সাথে অনুরোধ করবো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুব দ্রুত খুলে দেওয়া হোক এবং অন্তর্বর্তিকালিন সরকার যেমন দীর্ঘ একটি সময় যদি থাকতে চায় সেটাও হয়তো ঠিক হবে না, কারণ গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের গণতান্ত্রিক ব্যক্তিদের হাতেই আসলে দেশকে তুলে দেওয়া ভালো। তবে হ্যাঁ, এই দেশের যে অবস্থা হয়েছে, যে দুরবস্থা হয়েছে, এই দেশকে কলুষমুক্ত করতে, দুর্নীতিমুক্ত করতে যতটুকু সময় প্রয়োজন এই সরকারের, সেই সময়টুকু কিন্তু আমাদের দিতে হবে। তবেই কেবল এই সরকারের ফসল বা এই সরকারের যে মানে ভালো দিক সেগুলি আমরা ভোগ করতে পারবো। প্রিয় দর্শক, এতক্ষণ যে কথাগুলি বললাম এগুলি হয়তো এলোমেলো কথা, আপনাদের কাছে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার মনের ভিতরে যে কথাগুলি আসছে সেগুলি আপনাদের সাথে এই চলন্ত পথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনিও আপনার জায়গা থেকে সতর্ক থাকুন, সচেতন থাকুন, কারণ এই দেশ নিয়ে সব জায়গা থেকে যেমন কিছু মানুষ আশা করছে, তেমনি কিছু ব্যক্তিরা এর পেছনে ষড়যন্ত্রেরও সুযোগ নেওয়ার চেষ্টা করবে। যেমন দেখুন আজকে মানে যে সময় পুলিশ প্রশাসন তারা দায়িত্বের পালনে আসতে অনাগ্রহ দেখাচ্ছে, কারণ তারা খুব বেশি তিক্ত বিরক্ত, তাদেরকে এমনভাবে দলীয়করণ করা হয়েছে, তারা নিজেরা এখন স্বীকার করছে, বিভিন্ন ভিডিওতে আপনারা দেখছেন। তাদের একটাই চাওয়া যে আর যেন কোনো সরকারের লেজুর ভিত্তি করতে না হয়। এইটার সাথে আমি সম্পূর্ণ একমত। পুলিশ প্রশাসন ভাইদের যে দাবিগুলো দেওয়া হয়েছে সেই দাবির সাথে আমিও একমত। তাদের এই দাবিগুলো মেনে চললে আমাদের মতো আপনার মতো সাধারণ মানুষ নয়, আমরা সবচেয়ে বেশি উপকৃত হব, ভালো থাকবো। যাই হোক, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন, সেই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।